বলতে দ্বিধা নেই, দেশের ক্রীড়াঙ্গন অনেকটাই বিকেএসপি কেন্দ্রিক। বয়সভিত্তিক পর্যায় থেকে বিভিন্ন ডিসিপ্লিনে অ্যাথলিট তৈরি করে সরকারি এই প্রতিষ্ঠান। দেশের মোটামুটি সব বিভাগেই বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম থাকলেও এর সীমাবদ্ধতাও কম নয়, যার মধ্যে সবচেয়ে বড় প্রতিবন্ধকতা একটা নির্দিষ্ট সময় পর আর কিছুই দেয়ার থাকে না বিকেএসপির। অ্যাথলিটরা যাতে ঠিকভাবে প্রতিভা বিকশিত করতে পারে তার জন্য সর্বোচ্চ পর্যায়ের ট্রেনিং নিশ্চিত করার বিকল্প নেই। সেই ভাবনা থেকেই Bangladesh Sports Institute তৈরির পথে হাঁটছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। বিকেএসপির এক্সট্রা অর্ডিনারি খেলোয়াড়রা এখানে পাবেন ট্রেনিং করার সুযোগ, সঙ্গে থাকবে বৃত্তি ব্যবস্থাও।
এখানে আমাদের হাই লেভেলে যারা বিকেএসপি থেকে পটেনশিয়াল, যাদের মধ্যে সম্ভাবনা আছে, তাদেরকে আমরা সেখানে পাঠাবো এবং বৃত্তি প্রদানের মাধ্যমে, দীর্ঘমেয়াদী প্রশিক্ষণের মাধ্যমে তারা আমরা ভবিষ্যতে তাদেরকে ক্রীড়াবিদ হিসেবে গড়ে তুলব, যাতে আমাদের দেশের জন্য সুনাম বয়ে আনতে পারে আন্তর্জাতিক পর্যায়ে।
Bangladesh Sports Institute নির্মাণে চায়নার মডেল ফলো করতে চায় সরকার। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের পরিকল্পনা, কক্সবাজারের রামুতে এই ট্রেনিং সেন্টার হবে বেইজিং স্পোর্টস ইনস্টিটিউটের আদলে। এরই মধ্যে চারটি প্রতিষ্ঠানের সঙ্গে বিএসআই নির্মাণ নিয়ে হয়েছে প্রাথমিক আলোচনা। প্রজেক্টে যুক্ত করা হয়েছে বুয়েটকেও।
কক্সবাজারে আমরা দুটো বড় ধরনের ফ্ল্যাগশিপ প্রজেক্ট নিয়েছি। একটা হলো Bangladesh Sports Institute, এটা হলো বিএসআই, যেখানে আমাদের বর্তমানে রিজনাল সেন্টার আছে বিকেএসপির। সেখানে আমরা মানে ভারতের পাতিয়ালা এবং যে বেইজিং স্পোর্টস ইনস্টিটিউট আওতায় একটা নতুন প্রকল্প নিয়েছি। ইতিমধ্যে আমরা ইউআই সাবমিট পেয়েছি, চারটা ফার্মকে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়েছে। তার মধ্যে থেকে আমরা তাদের এক্সপ্রেস অফ ইন্টারেস্ট যেটা আছে পেলে আমরা সেটা কাজটা আমরা শুরু করে দেব।
সবকিছু ঠিক থাকলে চলতি অর্থ বছরে এই প্রজেক্ট শুরু করতে চায় যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। দেশের প্রথম সেন্টার অফ এক্সিলেন্স হিসেবে যাতে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, এজন্য সম্ভাবনাময় সব ডিসিপ্লিনের ব্যবস্থা রাখার পরিকল্পনা আছে সরকারের। এস এম ইকবাল, সময় সংবাদ, ঢাকা।